হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার সীমান্তবর্তী ত্রিপুরা গ্রাম দেবরাবাড়ি। এই গ্রামে পাহাড়ের উপরে অবস্থিত, যেখানে স্থায়ী ত্রিপুরা জনগোষ্ঠী বসবাস। পাহাড় বেয়ে উপরে উঠতেই চোখে পড়ে তাদের ঐতিহ্যবাহী সংস্কৃতির অনন্য চিত্র। অনুষ্ঠানের জন্য ত্রিপুরা জনগোষ্ঠী একটি ঐতিহ্যবাহী পানীয় প্রস্তুত করে, যা তাদের অতিথি আপ্যায়নের অন্যতম গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। এটি তৈরি করতে তাদের পাহাড় থেকে সংগ্রহ করা বিশেষ লতাপাতা, ঔষধি গাছ আতপ চাউলের সাথে মিশিয়ে ডেকিতে গুঁড়ো করে। বিশেষ করে ছেলে মেয়েদের বিয়েতে বা বড় কোনো অনুষ্ঠানের সময় এই পানীয় প্রস্তুত করা হয়। সংগ্রহ করে আতপ চাউলের সঙ্গে মিশিয়ে ডেকিতে গুঁড়া করা হয়। এই মিশ্রণ দিয়ে ছোট ছোট রুটি তৈরি করে রোদের তাপে শুকানো হয়। শুকনো করা রুটিগুলি রান্না করা ভাতের সঙ্গে মিশিয়ে ছোট ছোট পাত্রে সংরক্ষণ করা হয়। যখন পাত্রের মধ্যে বুদবুদ শব্দ শোনা যায়, তখন বোঝা যায় যে এটি প্রস্তুত হয়েছে। তাদের উৎসবের অন্যতম প্রধান অনুষঙ্গ, যা ছাড়া কোনো অনুষ্ঠানে জমে না। তবে বর্তমানে এই পানীয় প্রস্তুতের প্রচলন অনেকটাই কমে গেছে। জনগোষ্ঠী খাবারের অন্যতম আকর্ষণ হল খারপানি বা চাখই। এটি এক ধরনের ঐতিহ্যবাহী খাদ্য যা প্রাকৃতিক উপাদান থেকে প্রস্তুত করা হয়। পাশাপাশি তাদের খাদ্য তালিকায় শূকরের মাংস একটি বিশেষ স্থান দখল করে আছে।
খলইয়ের মতন আছে, খলইয়ের মতন করিয়া ওই যে কিটা ছালি আছে না, বাঁশের বেড যে বার করে এটা বুক্কাটা জ্বালাইয়া ছালি বানাইয়া ওই ছালিটারে ওই কিটা মধ্যে দিয়া ওই খলইয়ের মধ্যে দিয়া পানি দেয় আর কি।
খালি দিয়া পানি দেয়
পানি দিয়া ফুটা ফুটা করে ওই যে তেলের রং হয়ে গেছে, হলুদ রং।
সুন্দর করিয়া ভরব লম্বা করিয়া।
এইটারে অতটুকু খার পানির মধ্যে অতটুকু চাকুরির মধ্যে নইব, অন্তত না করলেও অন্তত এক জগ হইব। এটা অত কড়া।
পানি মিক্সার করানো লাগে,
পানি মিশা করা লাগবো।
খাইতে হইলে পানি মিশতে কত লাগে?
আচ্ছা, এটা কেমনে খায়?
এটা খাই হইলো বাঁশের করুল আর এই যে নলডুগার ফুল বিভিন্ন দিয়া, এটারে তেল ছাড়া ইদল দিয়া, কাঁচামরিচ দিয়া, রসুন দিত না, আর জিরা দিত না, ধনিয়া দিত না, খালি দিব কাঁচামরিচ, বেরমা, তারপরে দিয়া মরিচ আর লবণ, অর্থাৎ দিব, আর কিছু দিত না এখানে। তারপরে যে লাস্টে এই কিতা আছে না, চাউলের গুঁড়া, এটারে পাতা পুতায় পিষিয়া সামান্য অল্প মিশাই দিব।
দিন দিন তাদের এই ঐতিহ্যবাহী খাবার ও পানীয় বিলুপ্তির পথে। আধুনিকতার প্রভাবে নতুন প্রজন্ম পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে খাদ্যাভ্যাসেরও পরিবর্তন আনছে। তারা ধীরে ধীরে ঐতিহ্যবাহী এইসব খাদ্য ও পানীয় থেকে দূরে সরে যাচ্ছে। তবে এটি সংরক্ষণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া জরুরি, যাতে তাদের অনন্য সংস্কৃতি ভবিষ্যৎ প্রজন্মের কাছেও পৌঁছে যায়।